আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, সকলের উদ্যোগে উদ্যমে
আপনারা দোয়া করুন, আমাদের শুভকামনা শুভ হোক।
আল্লাহ, আমরা যারা হাত তুলে আমিন আমিন বলছি, আমাদের পাহাড় পরিমাণ। আর মুরব্বী কে আছে, ভূমিদাতা কে আছে?
আইসাব কই?
একটা গাড্ডা, একটা গাড্ডা আছে।
আর পিছকে আসো, পিছকে আসো সবাই।
এবার পিঠটা ফাঁকা না, এই তো এখানে আছে, এখানে একটা। এবার পিঠ ফাঁকা না।
সরে যাও না, সরে যাও না, পিছিয়ে যাও, সবাই পিছিয়ে যাও।
হ্যাঁ দিল মামাদ,
দিন মোহাম্মদ বা আনসার আলী কেউ নেই? এই তো আনসার আছে।
বিসমিল্লাহ করছি।
নারাই তাকবীর, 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 নারাই তাকবীর। সকলে কোদাল মারবেন, সকলে।
আর যারা বড় আছে, যারা বড় আছে তাদের ওই হাইসের।
শেখ ভাই কই? শেখ ভাই কই? সবাই সবাইকে আমি বলবো, সবাইকে কোপ মারতে বলবো, আমি সবাইকে কোপ মারতে বলবো। আমি মিডিয়া হচ্ছে
আর মুরব্বী যারা আছে সব বিয়া
ফেল দে, ফাইটি ফেল দে, গাড্ডা হচ্ছে হবে। মারো মারো মারো।
এই লোক নাই কোপ মারলে হবে। আমি একা করে মারো, একা করে মারো।
নিয়ে মনে করবেন না হচ্ছে।
আমরা বেরিয়ে যাই, সময় নষ্ট করলাম না।
সবাই মারো, সবাই।
মুরব্বী দু একজন দু একজন মুরব্বী তাদের একটু হাতে ছোঁয়া দিতে পারে।
হুজুর আপনি মারবেন তো? আপনার বাদরে। এই এইটা না, এইটা না, সবাই সবাই মারো, সবাই এক কথা করে মেরে দাও, সবাই এক কথা করে মারো। এই এই দাগ দাগানি কোন যাচ্ছে?
হুম, ধরো, কোথা ধরো, দাঁড়াও দাঁড়াও, একদম। হ্যাঁ
হ্যাঁ মুফতি সাহেব দাও।
ফেলাচ্ছে। হ্যাঁ দেখি
গাড্ডায় ওর এই গাড্ডা করবে তাই।
হুম,
আল্লাহ, পবিত্র রমজান মাসে আপনার করুণার ভিখারি হয়ে আমরা হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, আপনি সবই অবগত আছেন আল্লাহ, কেন আমরা হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, আপনার পবিত্র কোরআন পাক কিয়ামত পর্যন্ত দুনিয়াতে কায়েম রাখার জন্য এই প্রচেষ্টা আল্লাহ। আল্লাহ ভূমিদাতা, অর্থদাতা, আল্লাহ বুদ্ধিদাতা, সকলের মেহনতকে আপনি কবুল করে নিন আয় আল্লাহ। খাস করে যে জায়গায় আজকে আমরা দাঁড়িয়ে হাত তুলেছি আল্লাহ, আল্লাহ এই জায়গা আপনি কবুল করে নিন আল্লাহ। আয় আল্লাহ, সকলের উদ্যোগে উদ্যমে পরামর্শে যে মাদ্রাসা প্রতিষ্ঠিত হচ্ছে আল্লাহ, আজকে ভিত্তি স্থাপন হবে আল্লাহ, এই আমাদের কর্মকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, আপনার খাস রহমত আমাদের সকলের প্রতি বর্ষণ করে দিন। আয় আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন তথা ভূমিদাতা সকলের আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছে আল্লাহ, তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলে আমিন আমিন বলছি, আমাদের পাহাড় পরিমাণ গুনাহ খাতাগুলো আপনি ক্ষমা করে দিন। আল্লাহ, আমাদের সকলের হায়াতকে আপনি দারাজ করে দিন। আয় আল্লাহ, এই পবিত্র রমজান মাসে আপনার দরবারে হাত তুলে কেউ খালি হাতে ফিরে যায় না আল্লাহ। আল্লাহ, আমাদের সকলের নিয়তকে, আমাদের প্রচেষ্টাকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি কবুল করে নিন। আল্লাহ, আমরা খুব সকলে মিলে কয়েকবার দরুদ শরীফ পাঠ করে সাল্লাম, কোটি কোটি গুণ বৃদ্ধি করে যে নবীজির দরবারে সওয়াব পৌঁছে দিন, তামাম সাহাবা কেরাম হুজুর দরবারে সওয়াব পৌঁছে দিন। সারা বিশ্বের বুকে যত আউলিয়া কেরাম এসেছেন, খাস করে দাদা হুজুরের দরবারে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ, আমরা যারা হাত তুলে আমিন আমিন বলছি, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে ঘুমিয়ে গেছে, কিয়ামত পর্যন্ত তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ, সকল হিংসা, সকল বিদ্বেষ, অত্যাচার, ঘৃণাকে সরিয়ে রেখে এই মাদ্রাসাকে আপনি কবুল করে নিন। আল্লাহ, সকলকে এই মাদ্রাসার সঙ্গে যুক্ত থাকার তৌফিক দান করুন। আল্লাহ, পরিশেষে আরজি রাখি, খালি হাতে ফিরিয়ে না দিয়ে, তাড়িয়ে না দিয়ে আমাদের সকলের দোয়াকে আপনি কবুল করে নিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মিরাশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া লা ইলাহা ইল্লা।
আমরা আজকের আড়াইবাকি জলঘাটা সিদ্দিকিয়া কোরআনিয়া হাফিজিয়া মাদ্রাসা শুভ সূচনায় আমরা কদম ভেঙে নিয়ে এসেছি। আল্লাহ পাকের ঘর থেকে কোরআন দিয়েছে, আসরের নামাজ পড়ে সমস্ত গ্রামবাসীদের কাছে আমরা দোয়া চাইছি, আপনারা দোয়া করুন, আমাদের শুভকামনা শুভ হোক, আপনাদের দোয়ায় আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
এদিকে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সকলে একটু আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হিজবুল্লাহ, হিজবুল্লাহ, সিলসিলা হক মুজাদ্দিদ জামান, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা সকলে রওনা দিয়েছি। পয়দার পাশে সকলে হাঁটুন, আল্লাহ শুকরিয়া করুন, তাসবিহ করুন। আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি আমরা আহ।